আশা করি ভালো আছেন। প্রথমেই সকলের সুস্থতা কামনা করছি। যারা আমার সাবস্ক্রাইবার্স রয়েছেন, আমাকে সাপোর্ট করেন, তাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনাদের ভালোবাসাতে আস্তে আস্তে কিন্তু আমি আমার এই ফেসবুক যে সরি ইউটিউব চ্যানেলটা অনেকটাই কিন্তু এগিয়ে যাচ্ছে। তো টাইটেল দেখে আপনারা বুঝছেন যে আসলে আমরা বাঙালিরা বিশেষ করে আমাদের বুদ্ধিটা অনেক, কিন্তু আমরা এটা ভালো কাজে এটা ব্যয় করি খুবই কম, আমাদের মন্দ কাজেই কিন্তু বেশি ব্যয় করে থাকি। তো আমি আজকে চন্দ্রা আছে বারুইপাড়া, বারুইপাড়া তো আমরা চিনি, সে বারুইপাড়া মসজিদে কিন্তু আমি নামাজ পড়েছি, জুম্মার নামাজ। তো নামাজ পড়তে গেলাম, নামাজ পড়তে যে ইমাম সাহেব উনি খুব দ্বিধা সংকোচে একটা কথা বলছে, বলছে আমি গত সপ্তাহে লজ্জাতে কিছু বলতে পারি নাই, তো এই একটা বিষয় না বললে হচ্ছে না, তো আজকে আমাকে একটু বলতেই হচ্ছে। তো এটা যখন সে বলল তখন সকলেরই আসলে একটা মনোনিবেশ ওইদিকেই যাবে, এটাই স্বাভাবিক, যে তাহলে কি বলতে চাচ্ছেন এই বিষয়টা একটু শুনি। তো তো যথারীতি আমিও কিন্তু কান খাড়া করে রাখলাম যে আমাদের ইমাম সাহেব কি বক্তব্য দেন বা বলছে যে গত সপ্তাহে আমি লজ্জায় বলতে পারি নাই, এই সপ্তাহে একটু বলার চেষ্টা করি। তো আমার কথা যদি একটু শোনা যায় কাইন্ডলি একটু কমেন্টস করবেন। যারা এখন পর্যন্ত কেউ আসেন নাই, যারা আসছেন বা যারা শুনবেন দয়া করে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তারপরে হুজুর বলছে যে দেখেন আপনারা যারা দান করেন মসজিদে, তো আসলে ওই সময় তো আমাদের টাকা দেখে নেওয়ার কোনো সুযোগ থাকে না, এবং সুযোগ হবেও না, সম্ভবও না এটা। আসলে যারা দান করে তারা তো দিয়েই যায়, এবং এটা তো কখনোই কেউ হিসাব করবে না যে এর মধ্যেও কি দুই নাম্বারই আছে কিনা বা এর মধ্যেও কোনো অন্যরকম চিন্তা আছে কিনা। তো লাস্টে বললো যে আপনারা দান করেন কিন্তু সেখান থেকে জাল টাকা পাওয়া যাচ্ছে। তো আপনি চিন্তা করেন, জাল টাকা কিন্তু দশ টাকা বিশ টাকা এগুলো কিন্তু খুব একটা অত হয় না। জাল টাকা কি হয়, জাল টাকা কিন্তু অনেক বড় নোটগুলাই জাল টাকা হয়, হয় এক হাজার টাকা পাঁচশো টাকা এরকম আর কি। তো এই যে দেখেন বুদ্ধিটা কি করেছে যে এই জাল টাকাটা তারা মসজিদে দিয়েছে পাঁচশো টাকা হয়তো, দিয়ে পঞ্চাশ টাকা দিল, সাড়ে চারশো টাকা তারা কিন্তু নিয়ে নিল।
তো তাদের চিন্তা করছেন যে তাদের ইয়েটা কত, তাদের বুদ্ধিটা কত। এই বুদ্ধিটা যদি সে অন্য ক্ষেত্রে কাজে লাগাতো বা অন্য বিষয় নিয়ে কথা বলতো তাহলে কত ভালো হতো। সে একটা জাল টাকা পাঁচশো টাকা মসজিদে দান করছে, দান করতে যাওয়ার পরে সে কি করলো যে সে সাড়ে চারশো টাকা নিয়ে নিল আর পাঁচশো টাকা দিল। সে দেখাইলো যে আমি কত বড় দানবীর, হ্যাঁ আমি তো পাঁচশো টাকা, আমি পঞ্চাশ টাকা দিলাম বা এরকম কিছু, কিন্তু সে সাড়ে চারশো টাকা আবার নিয়ে নিল। নিলে কি হলো, তার কিন্তু ওই সাড়ে চারশো টাকায় লাভ, কারণ ওই জাল টাকা তো পুরাটাই, ওটা তো আইনত দণ্ডনীয় অপরাধ, ওটা বহন করা, ওটা মসজিদে দিয়ে দিয়েছে এবং সে সাড়ে চারশো টাকা লিগাল বৈধ সাড়ে চারশো টাকা সে নিয়ে গেল। তাহলে আপনারাই বলেন যে এই বুদ্ধিগুলা যদি আসলে একটু ভালো কাজে ব্যয় করতো মানুষ, মসজিদে দানের ক্ষেত্রেও যদি এরকম করে, আমরা আসলে এর সাথে দুঃখের, এর সাথে কষ্টের আর কিছু থাকতে পারে না। হ্যাঁ, যে মসজিদে যা জাল টাকা দান করতে হবে, তাহলে আমরা আসলে জাতি হিসেবে কোথায়? এই বিষয়গুলো আসলে ভাবতে গেলে খুব খারাপই লাগে যে জাতি হিসেবে আমাদের আসলেই অনেক চেঞ্জ হওয়া দরকার, অনেক বিষয় চিন্তা ভাবনা করা দরকার আসলে। তো এই বিষয়টা যখন শুনলাম তখন মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করা দরকার, এই জন্য এটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন। আপনাদের উৎসাহ আমাকে অনেক দূর নিয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।